আপনারা কে কি করেছেন আঠারো সালের আবু হেনা সাহেবের সেই নির্বাচনের সময় থেকে পাঁচই আগস্ট বেলা তিনটা পর্যন্ত, এইটা কিন্তু আমি বারবার বলেছিলাম, আহ্বান জানাইছিলাম আপনাদের কাছে। আজকে অনুরোধ জানাতে চাই, আপনারা কারা কারা ছিলেন, কিন্তু দুঃখের সাথে বলতে হয় আপনারা এখনো দেখবেন গত নির্বাচনে আমাদের এখানে একজন নির্বাচিত চেয়ারম্যান আছেন ডিএম শাফি মামা, পাঁচজন চেয়ারম্যানের নামের পাশে কিন্তু কম্পিউটারের একটা ফেসবুকে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখবেন কারো লেখা আছে বিএনপি বংশগত, কারো লেখা আছে স্বতন্ত্র, আবার কারো লেখা আছে সরাসরি বিএনপি। তো কিছু ব্যক্তি ছিল যারা স্বতন্ত্র, এই স্বতন্ত্র ব্যক্তিরা কিন্তু বিগত দিনে নৌকায় উঠেছিল। কার সাথে? কখনো কালামের সাথে, কখনো এনামুলের সাথে। এই নৌকায় শেষ দিনে উঠেছে। দুঃখের বিষয়, চার তারিখে উঠেছিল সে নৌকায়, নিয়ে বাদাম খাইছে। তো আপনারা এই নৌকায় উঠা লোকগুলাকে সেকে সাবধান থাকবেন। আর একটা কথা বলতে চাই, সে ব্যক্তি সহ আরো একজন চেয়ারম্যান ছিলেন, তারা কিন্তু ঢাকায় যান নাই। তারা জেলা বিএনপি থেকে যখন তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছিল তখন বলেছে যে ভাই আমরা স্বতন্ত্র চেয়ারম্যান, আমরা যাব না তো তারেক রহমান সাহেবের ডাকে। কিন্তু দুঃখের বিষয়, তারাই আবার দেখি যে একটি একত্রিশ সদস্যের সেই বাগমারা উপজেলা কমিটিতে তাদের স্থান। আমি গতদিনে বিভাগীয় যে মিটিং হয়েছিল নওগাঁয়, সেখানে প্রকাশ্যে বলেছিলাম সেই একত্রিশের মধ্যে সতেরো জন আওয়ামী লীগের দোসর আছে, যারা চিহ্নিত এবং প্রমাণিত। সুতরাং আওয়ামী লীগ নিয়ে সংগঠন করবেন, মঞ্চে প্রোগ্রাম করবেন, দুই পাশে বসা রাখবেন, আবার বড় বড় কথা বলবেন। ভাই বলেন না, বারবার বলেছি আপনি বিএনপি করেন নাই, আপনি ম্যাডামের বিপদের দিনে আপনি পাশে দাঁড়ান নাই, সুতরাং সাবধানে কথা বলবেন। আপনার একটা বক্তব্য আমার দৃষ্টিগোচর হয়েছে গত দুই দিন আগে আপনার অফিসে বসে এসি রুমের মধ্যে, সেখানেও কিন্তু আপনি আমার নাম নিয়ে সমালোচনা করতে যাও কিন্তু বলেছেন যে টুটুল আন্দোলন করেছে। অবশ্যই করেছি, আপনি করেন নাই, এইটা স্বীকার করেন না কেন? এইটা করবেন আপনি স্বীকার। আর একটা কথা বলে শেষ করতে চাই, আজকে তাঁতি দলের কর্মী সভা, আমরা এই মঞ্চে যেমন উপজেলা বিএনপি আছে, এই মঞ্চে যে উপজেলা যুব দল আছে, এই মঞ্চে উপজেলা স্বেচ্ছাসেবক দল আছে, এই মঞ্চে উপজেলা ছাত্র দল আছে, এই মঞ্চে মহিলা দল আছে। তার মানে কি এই মঞ্চে যারা আছে এবং সামনে যারা আছে তারাই আগামী দিনের বিএনপি, তারাই আসল বিএনপি, তারাই বাগমারা বিএনপি। এর বাইরে যারা আছে তারা অসুস্থ বিএনপি, কারণ তারা সুবিধার সময় সুস্থ, যখন রিস্কের সময় তখন অসুস্থ। সুতরাং সাবধানে থাকবেন, কোনো দুষ্কৃতিকারের ফাঁদে পা দিবেন না। কেউ আহ্বান জানাতে চাই, অনেকেই বলবে ভাই মিটিং এ আসেন, প্রশ্ন করবেন ভাই পাঁচ তারিখের আগে মিটিং এ ডাকেননি কেন? এই প্রশ্নটা রেখে আমি আমার বক্তব্য শেষ করতে চাই।